ভালো ভালো এগুলো খুব ভালো অভিজ্ঞতা আস্তে বাংলাদেশে ছাত্র জনতা আজকে হাসিনার পাতা ফাঁদে আমরা যেন ফাঁদে পা না দিই আজকে দেশে স্থিতিশীলতা বিনষ্ট হচ্ছে অস্ত্র যে রেজিম ছিল সেই রেজিমই তার জন্য দায়ী আজকে আমাদেরকে অত্যন্ত সাবধানতার সঙ্গে পা ফেলতে হবে এই যে সফলতাকে আমাদেরকে সফল করতে হলে আমাদেরকে অত্যন্ত ধীরে ধীরে এগুতে হবে একটা অন্ধকারকে দূর করতে আর একটা অন্ধকারকে দূর করা যায় না তাকে আলো দিয়ে দূর করতে হয় সেই আলো গর্তিকা জ্বালিয়ে আমাদেরকে সামনের দিকে যেতে হবে আমরা কৃষক সকলের কাছে আহ্বান জানাতে চাই যে সবাই একযোগে ঐক্যবদ্ধ হয়ে এই দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য স্থির রক্ষার জন্য বিরুদ্ধে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য তাদের কাজ অব্যাহত রাখবে আমরা তো বাইরে ছিলাম ডেবিল হার্ট জানি না ডেবিল তো একমাত্র অপারেশন ডেবিল হার্ট আমরা সরকারকেই জানি